আসসালামু আলাইকুম, আমি advocate Sheikh Jubayer Hossain, the legal solution law ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সময় প্রশ্ন আসে যে তালাক কখন কার্যকর হবে, নোটিশ পাওয়ার পরে কার্যকর হবে না নোটিশ না পেলেও কার্যকর হবে। মূলত এখানে একটা কনফ্লিক্ট এসে গিয়েছে। কোন কারণে কনফ্লিক্ট এসে গিয়েছে? যে আমাদের the Muslim law ordinance act 1961 এর কারণে একটা কনফ্লিক্ট হয়ে গেছে। কারণ সেখানে বলা হয়েছে যে তালাক দেওয়ার পরে এই নোটিশ অবশ্যই আপনার চেয়ারম্যানকে পাঠাতে হবে এবং চেয়ারম্যানের কাছে গেলে চেয়ারম্যান উভয় পক্ষকে নিয়ে সালিশের মাধ্যমে তাদের ভিতরে পুনর্মিলন হয় কিনা এই বিষয়ে তিনি কিন্তু আপোষ মীমাংসা করার জন্য চেষ্টা করবেন। এবং আপোষ মীমাংসা যদি না হয় সেক্ষেত্রে কি হবে, 90 দিন অতিবাহিত হলে তাদের মধ্যে যে তালাক হয়েছে এটা সম্পূর্ণভাবে কার্যকর হবে। তাহলে এখন প্রশ্ন হলো যে ইসলামিক আইন আন্ডার the Muslim ল, এটা কনসিকুয়েন্সটা কি হবে? মূলত ইসলামিক ল হানাফি আইন অনুযায়ী যে যদি স্বামী সে যদি ইনটক্সিকেশন থেকেও যদি তালাক দেয় তাহলেও কিন্তু তালাক কিন্তু বৈধ হবে। অর্থাৎ এখানে যে ভ্রান্তভাবে সেও যদি তালাক দেয় কিন্তু তালাক উচ্চারিত হওয়ার সাথে সাথে এটা কিন্তু কার্যকর হবে। এখন প্রশ্ন হলো যে ইসলামিক আইন অনুযায়ী তালাক কখন কার্যকর হবে? ইসলামিক আইন অনুযায়ী তালাক কার্যকর হওয়ার ক্ষেত্রে আপনার স্ত্রীকে আপনার সামনে প্রেজেন্স হওয়ার প্রয়োজন, অর্থাৎ আপনার স্ত্রীকে আপনার যে সামনে থাকতে হবে, উপস্থিত থাকতে হবে, তখন তালাক দিবে, বা আপনি যে তালাক দিয়েছেন এই বিষয়টি স্ত্রীর সাথে কমিউনিকেট করতে হবে, অর্থাৎ যোগাযোগ করতে হবে, এরকম ধরনের কোনো বাধ্যবাধকতা নাই। অর্থাৎ আপনি যখনই তালাক উচ্চারণ করবেন ইমিডিয়েটলি তালাক কিন্তু কার্যকর হয়ে যাবে। তাহলে এখন প্রশ্ন হলো যে তালাকের ক্ষেত্রে কমিউনিকেশনটা কিসের জন্য দরকার? তখন প্রশ্ন কিন্তু এটা আসে। তো মূলত প্রশ্ন হলো হচ্ছে ডাওয়ার এবং মেইনটেনেন্সের ক্ষেত্রে, অর্থাৎ দেনমোহর এবং ভরণ পোষণের ক্ষেত্রে তালাকের যে কমিউনিকেশন, সেই কমিউনিকেশনটা প্রয়োজন হয়। অর্থাৎ আমি যে আমার স্ত্রীকে তালাক দিয়েছি, তাহলে আমি যে তালাক দিলাম, এই তালাক দেওয়ার পরে স্ত্রী যে আমার কাছে যে দেনমোহরটি রয়েছে, অর্থাৎ স্ত্রী আমার কাছে যে দেনমোহরটি পাবে এবং সে আমার কাছে যে মেইনটেনেন্স, অর্থাৎ সে আমার কাছে যে ভরণ পোষণ পাবে, এই ভরণ পোষণ পাওয়ার অধিকারটি এক্সারসাইজ করার জন্য তালাকের কমিউনিকেশন বা নোটিশের প্রয়োজন হয়। সুতরাং এখানে আমরা স্পষ্টভাবে মুসলিম আইনে যেটা আমরা বুঝেছি সেটা হলো কি, যে তালাক বিচ্ছেদ করার ক্ষেত্রে শুধু স্বামী যদি তালাক উচ্চারণ করে সেক্ষেত্রে স্ত্রীর সাথে কমিউনিকেশনেরও প্রয়োজন নেই, অথবা স্ত্রীকে তার সামনে উপস্থিত হবে এরকম সময় তালাক দিতে হবে এরকম কোনো ম্যান্ডেটরি বিধানও কিন্তু নাই। অর্থাৎ তালাক যদি সে উচ্চারণ করে, সেটা যদি ইনটক্সিকেশনও যদি উচ্চারণ করে, তাহলে হানাফি আইন অনুযায়ী তালাক কিন্তু ইমিডিয়েটলি ইফেক্টিভ হবে, অর্থাৎ এক্সিকিউট হয়ে যাবে। শুধুমাত্র তালাকের নোটিশ কোন ক্ষেত্রে প্রয়োজন? তালাকের নোটিশটি দেনমোহর অথবা ডাওয়ার অথবা মেইনটেনেন্স বা ভরণ পোষণের ক্ষেত্রে প্রয়োজন। অর্থাৎ স্বামীর বিরুদ্ধে স্ত্রী যখন দেনমোহর এবং ভরণ পোষণ চাইবে তখন কিসের বেসিসে চাইবে? সে যে তালাক প্রাপ্ত হয়েছে, এখন তার যে অধিকার, সেই অধিকারটি পাওয়ার জন্য আদালতে গিয়েছে এই বিষয়ে মকদ্দমা করার জন্য এটার কমিউনিকেশন বা নোটিশটা দরকার রয়েছে। তবে যেহেতু the Muslim law ordinance act 61 এখানে উল্লেখ করা হয়েছে যে এখন থেকে ম্যান্ডেটরি এটা কমিউনিকেশন করতে হবে চেয়ারম্যানের মাধ্যমে এবং চেয়ারম্যান সালিশের মাধ্যমে পুনর্মিলনের চেষ্টা করবে। যদি পুনর্মিলন সম্ভব না হয় তাহলে 90 দিন পর এটা কি হয়ে যাবে, এটা কিন্তু ডিভোর্সটা আপনার ফাইনালি এক্সিকিউট হবে। আর এই বিধানটি যদি কেউ পালন না করে তাহলে তার কিন্তু শাস্তির বিধান রয়েছে, সেক্ষেত্রে 1 বছরের সাজা অথবা 10,000 টাকা পর্যন্ত অথবা উভয়ই জরিমানা তার হতে পারে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।